হয় নাকি? ওবা বড় কান, বড় কান মাগুর।
তো
বন্ধুরা মাছ চলে এসছে, কান মাগুর, জায়েন্ট কান।
দেখো
ও ওবা, তোলো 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 না, কি হলো?
হচ্ছে না।
ওবা বিশাল সোনাবগো। ও বন্ধুরা মাছটা দেখুন, বড়, আবার বড়। হ্যাঁ আমরা তো নৌকার কাছে চলে এসেছি, আর এখনই রওনা দেবো।
চলো এসে গেছি। তো পেড়ি
আমরা তো নদীর পাড়ে চলে এসেছি, আর আকাশে সূর্যোদয় হয়েছে, কিন্তু আজ প্রচুর কুয়াশা, প্রচুর কুয়াশা ও ঠান্ডার ভিতরে আবারও কিন্তু আমরা রওনা দিয়ে দিচ্ছি মাছ কাঁকড়া ধরার জন্য। তো আজও আমরা বেরিয়ে পড়ছি, আমাদের সাথে থাকো আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, হ্যাঁ হ্যালো কয় আবার তোমার নীতি হবে না, খালি বাজবস করছে।
সবাই আমরা পা হাত পা ধুয়ে উঠে পড়ি নৌকায়। সোদা, তাহলে কিন্তু আজকেও মাছ কাঁকড়া ধরতে হবে।
ও আজকের মাছ হবে, কাঁকড়া হবে। বাবা কালকে তো আমরা বিদ্যায় গেছি, বাতলা গেছিলাম, প্রচন্ড ঢেউ হচ্ছিল, যেহেতু ছাতা ছিল তাদের ঠেকাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু আমরা বিদ্যায় যাবো, বিদ্যা কিন্তু ঢেউটা কম আছে।
আজকে তাহলে বিদ্যার দিকে, তাই তো?
হ্যাঁ বিদ্যার দিকে যাবো, চলো।
চলো।
হবে আনে, হবে আনে, হবে আনে, হবে আনে, হয় নাই, হয় নাই, হয় নাই।
মেশিন কিন্তু আমাদের ফাইনালি স্টার্ট হয়েছে আর আমরা বেরিয়ে পড়েছি।
বাবা বড়শিগুলো রিপেয়ার করছে, বেঁধে বেঁধে রাখছে।
আমরা বেশ কিছু সময় বোট চালিয়ে চলে এসেছি কিন্তু সেই ছোট্ট খালের মুখটায়, যেখানে আগের দিন অনেক পার্শে মাছ পেয়েছিলাম। আজও সেখানেই জালটা ফেলবো, তাই তো বা?
হ্যাঁ তাই তো, রেডি করছি জাল,
রেডি করে ফেলে দাও।
ওইটা দাও,
জাল এখানে পেতে পুরো সেট করে রাখলাম, আর এখন কিন্তু এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। মানে আধা ঘন্টা পর এসে দেখবো কেমন কি মাছ হয়।
ওইটা দাও।
আমরা কিন্তু সকাল সকালই খাওয়া দাওয়া করে নিচ্ছি, কারণ বাড়ি যেতে আজ রাত হয়ে যাবে, দুপুরে আরো একবার খেতে হবে, তাই তো?
তোমরা কেউ দেখবা না, তোমরা কেউ দেখবা না। হ্যাঁ, অনেক রাত হয়ে যাবে আজকে।
সেজন্য সকালে একবার খাচ্ছি, আবার দুপুরে একবার খাবো। তাহলে খাওয়া দাওয়া করে নিই, এখনো তো সামনে প্রচুর কাজ বাকি। বড়শির চার ধরতে হবে, বড়শি ফেলতে হবে, কাঁকড়া ধরতে হবে।
মাছটা ব্যাপক টেস্ট হয়েছে না? গাগড়াতে এখন পুরো তেল,
পুরো তেলালা মাছ।
তাহলে ব্যাপক টেস্ট। গাগড়ার তেল দিয়ে বেগুন ভাজিছে।
আমরা কিন্তু আমাদের সেই জালের কাছে চলে এসেছি, আর এবার জাল তুলে দেখবো মাছ বেঁধেছে কিনা। মাছ কই
লাঠি খুলো, মাছ তো
আছে
আছে?
খোলা যায় না তো।
আজকে একটু কম আছে মাছ, কি বলো?
এই পাশে, এই পাশে ঘুরাও, পিছিয়ে যাও, পাশে যাও।
এই তো মাছ।
বাবা
হ্যাঁ মাছ বেঁধেছে, ওই সামনে মাছ বেঁধেছে, দেখুন
না তুমি কি ধরবা? আমি ধরছি।
আচ্ছা, মাছ পরে ছাড়াচ্ছি বুঝলে,
খেলা করছে মাছ।
হ্যাঁ মাছ ছাড়া ফেলে।
নোংরা করবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
দেখুন আজও কিন্তু বেশ ভালোই মাছ বেঁধেছে।
ও যাও সামনের দিকে যাও।
হ্যাঁ ছাড়বো,
সামনে সামনে যাও তুমি।
প্রচুর মাছ আছে কিন্তু আজও। ও হ্যাঁ মাছ দেখুন,
মাছটা ছাড়ানো সবথেকে সুবিধা হবে, আর তুই তোর পাবো না। চারটা চার মাসটা হয়ে যাক, বিভিন্ন হয়
আজও কিন্তু সেই মাছ বেঁধেছে। ও বা বাবা, আজও তো মাছের লাট।
ময়লাটা কম আছে। হ্যাঁ প্রচুর মাছ চার হয়ে যাবে একবার।
প্রচুর মাছ,
আমার যতটা লাগে একটু নিয়ে নিই।
একবারে ছাড়িয়ে নেবা নাকি?
হ্যাঁ
যতটা লাগে।
মাছ দেখুন,
ময়লাটা কম বাজে চিন্তা দিয়ে দেখেছি কি সিস্টেম বাইরে দেওয়া রয়েছে। আমার কিন্তু লিভার
একটু দেখিয়ে দিই।
যেখানে হাত দেবো
বাবা, যেখানে হাত দেবো সেখানেই মাছের লাট।
ওটা বুঝে নিতে হবে। কোনটাকে কোনটাকে দেখো বেশি পাবি।
এগুলো কিন্তু পার্শে মাছ, ট্যাপা পার্শে। আর এগুলো এর থেকে বেশি বড় হয় না, এটুকু এটুকুই সাইজ হয়, কিন্তু খুব সুস্বাদু হয় মাছগুলো।
ময়লা বাতাচ্ছ কেন বা? কোথায় যে ই করো আবার পাশে যাও, মাছ দেখাচ্ছ?
ও হ্যাঁ, একটু মাছ দেখছি আমি, দাঁড়াও।
আচ্ছা দেখ, মাছ তো সেই বাজে গেছে।
চারের যতটা প্রয়োজন ততটা ছাড়িয়ে
হ্যাঁ ততটাই নিচ্ছি, তারপরে তো টানি তুলে
রেখে দেবো।
খাওয়ার মাছও হবে বেশ ভালো, কি বলো?
ভাই দাও। কি ধরো, তোমার পর তুমি ধরো, আমারটা আমি ধরছি।
মাছ তো এরকম চলে যাচ্ছে না। কয়টা যাবে? কয়টা যাবে?
ওরে মাছ,
সোজা করো, সোজা করো। লোকে রাখো, লোকে আমার হাত তো।
না
চিঙ্গুর বাচ্চা একটা, চিঙ্গুর
সত্যি একেই বলে মাছ।
এই আস
দেখুন মাছের মালা হয়ে গেছে। বড়শি কিন্তু আমাদের পুরো কমপ্লিট। আর এবার শুরু হবে বড়শি ফেলা। আজকে ভালো জায়গা খাওয়া পড়ছে কিন্তু।
হ্যাঁ ভালো সুন্দর জায়গা, চলো বিদ্যা নদী।
হ্যাঁ, বিদ্যা নদীতে খাওয়া আজকে।
এই ভাই কত শহর বলতে পারবো না? চলো চলো চলো।
টান পড়েছে
দাও জোরে।
না, শেষ হয়ে গেল বড়শি ফেলা। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তাহলে এখন একটু কাঁকড়া ধরি, তারপর ঘন্টা তিন কাটিয়ে চলে আসবো আবার বড়শির কাছে। তাহলে দেখি ওইটুকু সময়ের ভিতর আমরা কত কি কাঁকড়া ধরতে পারছি। কাঁকড়া হবে বলে কি মনে হয় আজকে?
হ্যাঁ কাঁকড়া হবে।
কাঁকড়ার আশা করা যাচ্ছে তো।
চলো, এই কিন্তু আমাদের কাঁকড়া ধরার সরঞ্জাম, থোপা,
জড়াই গেল রে, দেখতাম বাড়ি
জড়ায় গেলে হবে না।
অনেকক্ষণ ছিল তো, জাল টানাটানি করা হয়েছে।
এই পাশে আসবো নাকি?
একবারে কি দুটো নাকি পরপর?
হ্যাঁ
আর একটু বড়।
বুঝতেই পারিনি কাকা,
আমিও তো দাঁড় করাতে পারিনি,
ও বড় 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 বড়, দারুণ বড়
তুমি বুঝতে পারো না, আমিও দাঁড় করাই।
আমি বুঝতে পারিনি।
সাইজটা দেখুন।
আর একটা আছে ছোট,
লেবুর পাতা দেখো বাবা, তাই না?
লেবুর পাতা, জঙ্গলের লেবু গাছ।
পুরো লেবু পাতার মতো গন্ধ। বড়, আবার বড়,
চাপ দেয়নি তো।
বেশ ভালো বড় বড়ই কাঁকড়া কিন্তু উঠছে এখন।
বড় কাঁকড়া
তোলো বড় কাঁকড়া একটা, টেনে নিয়ে যাচ্ছে। ও ভালো বড়, এটাও ভালো বড়। দারুণ দারুণ কাঁকড়া হলো। শোধ এখন কাঁকড়াগুলো বেঁধে ফেলছে।
ভাঁজ করা যায় না তো।
বেশি বড় হয়ে গেছে,
হ্যাঁ,
200-250 গ্রাম ওয়েট আছে কাঁকড়াটার। এরকম আরো বড় বড় কাঁকড়া আছে কিন্তু বেশ কিছু। পুরো কালোটা। বন্ধুরা আমাদের কিন্তু কাঁকড়া ধরার কাজ শেষ, আর 4 ঘন্টা কাটানো হয়ে গেছে 3 ঘন্টার জায়গায়। দেখুন বেলা এখন 3টে 3:30 বেজে গেছে। তখন যাচ্ছি বড়শির কাছে, দেখি বড়শিতে আজ কি পাই। আশা করি বড়শিতে যেন ভালো মাছ পাই। পার্শে মাছ অনেকটা আছে, খাওয়ার কাজে লাগবে সব। সোদা তাহলে বড়শিতে মাছ হবে তো আজকে?
ও বসেতে মাছ হবে।
চলো।
আমাকে দাও,
সে বলা।
ওর কথা শোনা পাচ্ছি না।
বৌনি হয়ে গেছে আমাদের, বৌনি হতে চলেছে।
কাকু এই তো
ও তোলো তোলো তোলো, বিরাট বড় মাছ তো।
ট্যাংরা মাছ দিয়ে বৌনি।
বাবা, একটু তুলতে হবে।
হাতে ঢাল। ও মাছ আছে হ্যাঁ, টানছে তো।
ও আছে
দেখো টান দিচ্ছে কিন্তু।
ও
হ্যাঁ,
আচ্ছা
দেখা যাক কি মাছ।
দেখো
মাছ কিন্তু আমাদের আবার একটা আসতে চলেছে।
মনে হচ্ছে গাগরা মাছের মতো মনে হচ্ছে।
গাগড়া
না,
না, লাল গাগড়া।
লাল কাঁকড়া। টাকা নেই। সাইজ কেন দেখো।
কাটা মারে না যেন দেখো।
না, কাটা মারলে তো খবর হবে।
কালারটা দেখুন। হ্যাঁ, কি মাছ হবে?
মাছ আছে।
না না, ট্যাংরা, আবারও ট্যাংরা।
ওবা মাছ আছে, বড় টান দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
হে ভাইপো, লোক সোজা করতে হবে।
ও
কি মাছ বুঝতে পারছি না,
এদিক করো এদিক করো। মাছ কিন্তু বড় মাছ আছে বন্ধুরা,
কি মাছ বুঝতে পারছি না কিন্তু।
জালতিটা সাবধানে রাখো।
জালতি আছে। দেখা যাক কি মাছ।
আস্তে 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 আস্তে।
মাছ কিন্তু একটা আসতে চলেছে বড় সড়ো। টান বড় আছে না বা?
হুম, বসে গেছে কিন্তু কাছাকাছি।
আচ্ছা
আস্তে বাপে আসো। কিন্তু বোঝা যাচ্ছে না কি মাছ,
কি মাছ? সাদা আছে নাকি?
বুঝতে পারছে না।
কি মাছ হবে কি জানি, বুঝতে পারছি না।
ওইটা তো ভালো লাগছে। এটা কিন্তু মাছের ওয়েট পুরো।
মাছের ওয়েট তো ভালো বড় মাছ হবে তো।
হ্যাঁ,
ওবা আবার আজকে রে বড় শোনাবো গো, একবারে মাছ উঠে এসছে। ওই পাশে দাও, মাছ কিন্তু ফুটিনি বা,
নাচছে গায়ে পোটা
গায়ে ফুটেছে বড়শি। মাছ এসে বড়শি খায়নি, সাইডে ফুটেছে।
ধরা যাবে?
ধরাতে হবে।
নেটটা কই?
এই যে নেটটা
ধরে রাখো, এই নেটও খেয়ে নিছে অলরেডি। সাইডে গা ঘষতেছিল বোধহয়, আর বড়শি ফুটে গেছে গায়ে। মাছ একটা ধরা পড়েছে কিন্তু বড়শি খায়নি ও।
থাকলো।
হ্যাঁ, ওই পাশে রাখো, ওই পাশে রাখো,
ওই পাশে রাখো না, যখন এক পাশে
না ওই পাশে রাখুক। দেখুন সাইজটা বেশ ভালোই বড়।
কতটা লাগবে, কতটা লাগবে দেখো বাবা, এটা টান পাওয়া যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, কিছু আসবে তাহলে?
দেখি ওইটা কিরকম ভাষা ভাষা লাগতে লাগছে,
আমারও তো দইটা ভাসা ভাসা লাগছে।
ভাষা টানলেই হতো মনে হলো।
দেখো,
একটু খেলা করে না বলবো তো।
এ নৌকা বেঁধে গেছে,
এবার দড়িটা একটু ঢেলে দাও।
নৌকা কুলে বেঁধে গেছে। সামনে কিছু একটা মনে হচ্ছে মাছ আছে। বড়শি সবে 100 উঠলো।
ও মাথা থেকে
মাছ আছে তাহলে কি এ পাড়িতে খোট পাচ্ছিলে?
না দড়ি।
কি দড়ি টানছো?
হ্যাঁ, দড়ি টানছে না। ও দেখেছি, হ্যাঁ হ্যাঁ দেখেছি।
বড় টান তো, টানটা দেখেছো? ক্যামেরা আসেনি তো।
টানটা তো তুমি বুঝতে পারবা।
কি মাছ সাঁতরাচ্ছে তো।
সাঁতরাচ্ছে দেখো, কানমাগুর হয় নাকি?
হুম,
ওবা বড় কান, বড় কান মাগুর।
ও
বন্ধুরা মাছ চলে এসছে, কান মাগুর, জায়েন্ট কান।
দেখো
ও ওবা, তোলো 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 না,
গেল না,
কি হলো? সাবধানে তোলো, উঁচু করো।
ডালতি ওই ভাষায় দিচ্ছে আর বাল বেরিয়ে যাচ্ছে।
অনেক কষ্ট হলো কিন্তু মাছটা তুলতে,
এই
ও
ফুটে আছে ভালো।
কাটা কি পরে ভাঙবো?
কাটা দেওয়া আমি ভেঙে দিচ্ছি, আমি শিকড় দিন, আমি দা দিয়ে ভেঙে দিচ্ছি।
কেন শিকড় দিয়ে ভাঙবো আবার তুমি ভাঙবো? না না হট, না শিকড় দাও তুমি।
শিকড় দিয়ে ভেঙে দাও।
কাটা ভাঙছি।
আমাদের কাছে শিকড় ভাঙা কল আছে তো, চাপ নিচ্ছ কেন? শিকড় আছে, কাটা ভেঙে দেবে একবারে। কানটা কিন্তু বেশ বড় কান মাগুর। কালারটা যেমন, মাছটা কিন্তু শীতকালের টেস্টও সেরকম সুন্দর, ভালোই বড় মাছ।
কামড়া দিবি?
সোজা একটু গিয়ে সারানোর চেষ্টা করো।
দেখি ছাড়ো দেখি।
বড়শিটা বিশালভাবে ফুটে গেছে গালের ভিতর।
হাত দিয়ে দিচ্ছি, ছাড়াই গেছে, ছাড়াইছে।
দেখো
না একদম না, খালি খালি আসলে ফাঁকা কর, একটু গালটা ফাঁকা কর।
আরে না,
বেশ বড় মাছ,
বেশ বড় মানে দারুণ বড়। রাখো রাখো, আবার চলে ফলে গেলি।
ওই পাশে দিই,
এই পাশেই রাখো।
ওকে, দারুণ বড় কিন্তু একটা মাছ উঠে এলো। যাক দেখি এখনো অল্প কিছু বড়শি আছে, আর কি হয়।
ভাইপো দুজনে ভাব লাগছে কিসে একটা ওয়েট ওয়েট
ও দেখো কি মাছ আছে।
সাঁতারতে তো আজকে একটাও হয়নি এখনো, দেখো সাঁতারতে হয়নি।
আর কি সাথে দেবা। তুমি দেখো তো কি আসলো। ভাইপো
বড়,
ওই তো বড় সাদাতে,
কই
দারুণ বড়।
আগে মাপটা দিয়ে নাও।
বিরাট বড় মাছ।
বাপিদারে খেতে দিতে হবে।
ওই হয়ে গেছে, কাঁকড়া ধরা গেল না কিন্তু আর খাওয়ার জন্য চলে গেছে। আরে সেদিনকে দেবে
কোটা ভালো। বন্ধুরা হট করে কিন্তু একটা টান আসছে বড়শিতে, মাছ আছে। বড়শি আমাদের প্রায় শেষ, এবং শেষে এসে একটা মাছ। ও একটু বড় হবে তো?
বড় হবে, বড় হচ্ছে না।
ও বা বিশাল সোনাবগো। ও বন্ধুরা মাছটা দেখুন, প্রচুর বড় সোনাবগো কিন্তু। একবার প্যাচ, এই তো, এই তুলে ফেলো গেরাপির সাথেই। পুরো শেষ বড়শিতে মাছ।
ঠিক আছে,
ঠিক আছে, সত্যি উঁচু করো, উঁচু করো মাছটা একটু দেখি। প্রচুর বড় সোনাবগো, আগের দিনেরটার মতো না,
আগের দিনে। হ্যাঁ
একই একই প্রায়। সত্যি দারুণ মাছ,
দাঁড়াও,
এখানে যাবে নিয়ে মাছটা
শেষ বড়শিতে মাছ,
লাস্ট বসে অব্দি দেখতে বলতে।
দারুণ দারুণ মাছ। এই সাবধানে
আস্তে আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেন করছিস না?
চলে না যায়,
দেরি কর, দেরি করে জড়া করে নিছিস, ওটা ছাড়াই টাড়াই দিই তারা। হ্যাঁ কেন করছিস কেন?
এই মাছের গায়ে প্রচুর শক্তি। বন্ধুরা বড়শি তোলা তো আজ শেষ হলো, আর আজ কিন্তু প্রচুর মাছ পেয়েছি, প্রচুর মাছ। বন্ধুরা সমস্ত মাছ একসাথে তো অবশ্যই দেখাবো, কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগলো। আর এভাবে সাথে দেখো, দারুণ দারুণ ভিডিও আসতে থাকবে fishing Bangla-য়। তাহলে চলো এখন মাছগুলো দেখো।
হাড়ির ভিতর বেশ কিছু ছোট ছোট মাছ আছে।
খাওয়ানোর জন্য কি মাছ নেবো?
মাছ কিন্তু দেখানোর মতো মাত্র পেয়েছি তিনটে, কিন্তু তিনটেই কিন্তু দারুণ মাছ, প্রচুর বড় বড় মাছ তিনটে।
দেখ
এটা দিয়ে দি,
রেখে দাও ব্যাগ, রেখে দাও।
মাথা দাও, হাত সাবধান।
বড় বড় দুটো সোনাবগো আছে, এখনো জ্যান্ত সোনাবগো।
হুম,
আর একটা আছে কানমাগুর, এই দেখুন
দাও দাও,
এটা তো মরে গেছে, এটা তো মরে গেছে।
মারা গেছে।
ঠিক আছে। কথা বললে তো
ওটা পেটের কথা।
কানমাগুরটা তোলো, সব থেকে বড় কানমাগুর আজকে একটাই কানমাগুর যদিও, ওইটা সব থেকে বেশি, তাই তো?
হ্যাঁ।
ও কি বলে, মাথার ভিতরে ঢুকে ওই যে এখানে একটু সরাও, মাঝখান ঢুকে দাও। হ্যাঁ, মাঝখান ঢুকে নি।